সামনে দেখছেন, এটা গঙ্গা ভাঙন এলাকা। দুঃখের বিষয় এটাই যে আজকে সারা ভারতবর্ষের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদি এই সব কাজের জন্য এই সব জায়গাতে কোনো সময় দিচ্ছে না। গঙ্গা ভাঙনে হাজার হাজার মানুষ, হাজার হাজার ঘরবাড়ি সব ধূলিসাৎ হয়ে যাচ্ছে, গঙ্গা গর্ভে চলে যাচ্ছে। আরও একটা দুঃখের বিষয়, আমরা এমন একটা দেশে বাস করছি যে দেশের সামান্য একটা ব্লক, মানে যেটাকে আমরা block development office বলি, বিডিও অফিস। তো বিডিও অফিসে একটা বিডিও, অশিক্ষিত একটা বিডিও কি বিডিও হতে পারবে? একটা অশিক্ষিত লোক সম্ভব? কোনো মতে সম্ভব না। একটা শিক্ষিত লোক ছাড়া অশিক্ষিত লোক যেহেতু একটা বিডিও অফিস পরিচালনা করতে পারবে না, তো এমন একটা মূর্খ দেশে আমরা বাস করছি, ওই দেশের প্রধানমন্ত্রী আমাদের কতটা শিক্ষিত, আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জনসাধারণকে দেখা উচিত যে একটা ব্লক যদি অশিক্ষিত লোকের পরিচালনাতে না চলে, তাহলে একটা দেশ কি করে চলে? এখন পর্যন্ত প্রধানমন্ত্রীর কোয়ালিফিকেশন মানুষের কাছে কোনো স্কুল দ্বারা লিগ্যাল কোনো ডকুমেন্টস আমরা শুনতে পাইনি। এটাই আমাদের দুঃখের বিষয়। সরকারি স্কুলগুলোতে 30টা বাচ্চার পেছনে একটা অধ্যাপক নিয়োগ করা হয় না, কিন্তু একটা মন্ত্রীর পিছনে 30টা বডিগার্ড ফিট করা হয়। যে দেশে সামান্য 350 টাকাতে, সামান্য 350 টাকাতে এক মাস মানে 28 দিনের একটা রিচার্জ পাওয়া যায়, যাতে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব কিছু দেখা যায় এবং আনলিমিটেড কলও হয়। সেই দেশে এক একটা মন্ত্রীকে 15,000 টাকা করে টেলিফোন খরচ দেওয়া হয়। ভাবতে পারেন, গরিব গরিব কী করে থাকবে? তার ব্যবস্থা কিন্তু আমাদের অলরেডি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে কিন্তু আছে।
আরও একটা কথা, এমন একটা দেশ আমাদেরকে উপহার দিয়ে গেছে উপরওয়ালা সৃষ্টিকর্তা, এমন একটা দেশে আমাদেরকে বাস করাচ্ছে, যেই দেশে কুকুর পালিত হচ্ছে পাঁচতলা বিল্ডিংয়ে, বড় লোকের বাড়িতে, আর যে গাই দুধ দিচ্ছে সেই গাই রাস্তাতে চলাফেরা করছে। দেখছেন তো দর্শক, এগুলো বলার কিছু নাই। যেমন ধরে নেন জুতো, জুতো বিক্রি হয় কোথায় বলেন তো? শকেসের মধ্যে থেকে জুতো আমাদের কিনতে হয় দোকানে গিয়ে। আর বই খাতা রাস্তার ধারে, কোর্টে গিয়ে দেখেছেন? সেদিন দেখলাম কোর্টে গিয়ে রাস্তার ধারে পড়ে আছে সামান্য একটা 15 টাকার চটের উপরে চট বিছিয়ে ফেলে রেখেছে বই খাতা। যে বই খাতা পড়ে, যে বই খাতা একমাত্র শক্তিতে ক্ষমতায় ডক্টর এপিজে আব্দুল কালাম ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছিলেন, যে বই পড়ে, যে পড়ে বড় বড় বিজ্ঞানীরা আজকে মহাকাশে যাত্রা করছেন, আর সে বই আজকে দেখেন কোথায় পাওয়া যাচ্ছে বলেন? পড়ে থাকছে 15 টাকার চটের উপরে। দুঃখের বিষয় আমাদের এটাই। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই এলাকাটা দেখালাম আপনাদেরকে একমাত্র এই ভাঙন এলাকা, মানুষ জর্জরিত এই এলাকা এবং এই ভাঙনের জন্য অনেক কেউ ঘর বাড়ি ছাড়া হয়ে গেছে। দর্শক, ছোট্ট একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, লাইক করে ফলো করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন।